আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি তবে আমাদের পড়া শুদ্ধ হয় না, অথবা অনেক আগে শিখেছি কিন্তু ভুলে গেছি, অথবা খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে আমরা কোরআন মাজিদ পড়তে চাই, অথবা নতুন নতুন আমরা কোরআন মাজিদ শিখেছি, তো এরকম যারা আছেন তাদের জন্য এই কোর্সটা। অবশ্যই তারা আমাদের এই কোর্সটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমি সূরাতুল বাকারা থেকে শুরু করব। আমি প্রত্যেকটা তাজবিদের নিয়ম, প্রত্যেকটা মাখরাজের নিয়ম আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব, যেন আপনারা খুব সুন্দর করে কোরআন মাজিদটা সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারেন বানানের মাধ্যমে। আমি বানান করে আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা আস্তে আস্তে বানান ছাড়াও রিডিং পড়তে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। আমরা আজকে সূরাতুল বাকারা থেকে শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন এখানে প্রত্যেকটা উচ্চারণ খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা যদি এই কোরআন মাজিদটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আলিফ লাম মিম। দেখুন যেখানে চার লেখা থাকবে সেখানে চার প্রাণ দিবেন, আর যেখানে এরকম বাতি থাকবে সেখানে গুণ না করবেন। এখানে আমরা লামে চার আলিফ টান দিয়ে মিমকে গিয়ে ধরবো, মিমকে ধরে গুণ না আদায় করে আবার মিমেও চার আলিফ টান দেবে এরকম। আলিফ লাম লাম এরকম ভাবে। তা আপনারা আমার সাথে পড়েন। আলিফ লাম মিম। যেখানে খারা জবর পাবেন, এরকম হরফের পরে খারা জবর পাবেন, সেখানে টান দেবেন। জাল খারা জবর জা এক লিফ। আর জালের মাখরাজটা হলো জিহ্বার আগা উপরে দাঁতের আগার সঙ্গে লাগাবেন, তাহলে উচ্চারণটা সঠিক হবে। নিচে লাগালে কিন্তু উচ্চারণ ভুল হবে। জাল খারা জবর জা লাম জেল্লি জালি, কাফ কি লামকে ধরবে, কাফ লাম জবর কাল, জালিকাল জালিকাল। আমরা প্রথমে চারটা শব্দ করে নিব, জালিকাল, এরকম চারটা চারটা শব্দ করে বা তিনটা শব্দ করে বারবার পড়ব। জালিকাল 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 জালিকাল, বারবার পড়েন। জালিকাল জালিকাল, জা টান দিবেন এক লিফ, জালিকাল।
তারপর কাফ জের কি তা খারা জবর তা, এক লিপ টান দিবেন। এক লেখা যেখানে সেখানে এক লিপ টান, আর তা খারা জবর যেহেতু এক লিপ টান। কিতাবু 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 এটুকু পড়েন। তাহলে এখানে জালিকাল কিতাবু জালিকাল কিতাবু, এখন দুটো একসাথে মিলিয়ে পড়েন জালিকাল কিতাবু জালিকাল কিতাবু, এরকম ভাবে পড়বেন। লাম আলিফ জবর লা, এক লিপ টান, জবরের পর খালি আলিফ থাকলে সেখানে এক লিপ টান দিবেন, কারণ এটা মদের হরফ। রয় ইয়া জবর রয়, লা রয়, লা রয় বা জবর বা, লা রয় বা, জবর পর জজমালা ইয়েটা লিনের হরফ টান দেওয়া যাবে না। লা রয় বা, লা রয় বা, লা রয় বা, বারবার পড়েন লা রয় বা। তো এটা আমরা তিন ভাগে পড়ি। জালিকাল জালিকাল কিতাবু কিতাবু লা রয়বা লা রয়বা, এরকম। ফায়াজের ফি হাজির হি, ফি হি ফি হি ফি হি। এখানে ফায়াজের ফি এটা মদে হরফ, জেরের পর ইয়া, আর হাজির হি এটা হরকত। তো এই যে এখানে একটা জিম, এখানে একটা জিম, দুটো জিম আসছে মাঝখানে, এটা কিন্তু ওয়াকফের চিহ্ন। তো আমরা এখানে দেখুন আবার তিনটা ফুটাও আছে, তিন তিন ছয় ফুটটাকে বলে ওয়াকফে মোয়ানাকা। তো এখানে আমরা চাইলে এক জায়গায় থামতে পারি আর এক জায়গায় মিল করে পড়বো। তো আমরা এখানে থামবো, এখানে মিল করে পড়বো, তাহলে হবে লা রয়বা ফিহি। আর এখানে যদি আমরা থামি, মদের হরফের পরের হরফে ওয়াকফ করার কারণে সেটা তিন আলিফ টেনে পড়তে হবে। যদি এখানে তিন আলিফ টেনে পড়তে হবে এবং তিন আলিফ টান দিয়ে এই যে হাটাকে সাকিন ধরে পড়তে হবে। তাহলে এরকম বলতে হবে লা রয়বা ফি ফি, এরকম ভাবে। তাহলে একসাথে হবে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এরকম একসাথে যদি পড়ি যালিকাল কিতাবু লা রাইবা ফি। তো যেহেতু আমরা এখানে থামছি, আবার এখান থেকে মিল আলাদাভাবে পড়ব। হা পেশ হু, এই দালকে লামকে ধরবে, দুইটা জবর আসছে, তবে আমরা একটা জবর দিয়ে লামের সাথে মিলাবো। দাল লাম দুই জবর দাল, এরকম হু দাল লাম লাম জেল লিল, হু দাল লিল, হু দাল লিল, হু দাল লিল, হু দাল লিল, বারবার পড়েন হু দাল লিল, হু দাল লিল, হু দাল লিল। তিনটা শব্দ বা চারটা শব্দ করে বারবার পড়বেন। হু দাল লিল, তারপর মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা, কফ ইয়া জের কি, জের পর জসমলা ইয়া এক লিফ টান, নুন জবর না, মুত্তাকিনা মুত্তাকিনা মুত্তাকিনা। তাহলে হুদাল্লিল হুদাল্লিল মুত্তাকিনা, হুদাল্লিল মুত্তাকিনা। যদি আমরা এখানে থামি তাহলে একইভাবে জেরের পর জসমলা ইয়া এটা মাদে হরফ, মাদে হরফের পর হরফ ওয়াকফ করলে সেখানে তিন আলিফ টান দিতে হবে এবং তারপর হরফে সাকিন করতে হবে। তাহলে হবে মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন। এখন একসাথে পড়েন হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন, এরকম বারবার পড়বেন তাহলে পড়া সুন্দর হবে। তো যদি আমার এরকমভাবে বারবার পড়া হয়ে যায়, পড়া চালু হয়ে যায়, তাহলে একসাথে পড়ব যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তো আমি যেরকমভাবে পড়াইছি ঠিক সেরকমভাবে আপনার বাসায় প্র্যাকটিস করবেন। তারপরে হামজাকে লামকে ধরবে, যেহেতু এটা আলিফ আর আলিফ উপর জবরের পেশ কিছু নাই, তো এরকম পরের হরফ লাম থাকলে আলিফ জবর দিব, আর জবর দিলে এটা হামজা হয়ে যাবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জে দি, জের পর জবর মা দেখলে এটা নুন জবর না। এটাকে বারো পড়েন আল্লাযীনা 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 যিনা যিনা আল্লাযীনা। তারপরে ইয়া হামজা পেশ ইউ ঢাকা দিবেন, ইউ মিম জের মি, নুন ওয়াও পেশ নু, পেশে পর জজমলা ওয়াও, এখানে এক লেফট টান দিবেন। ইউ মিনুনা ইউ মিনুনা ইউ মিনুনা ইউ মিনুনা। তাহলে আবার আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা, পেশের পর জজমালা ওয়াও থাকলে এক লেফট টান হবে। আল্লাযীনা ইউমিনুনা, বারবার পড়লে পড়াটা হয়ে যাবে। তারপর বাগে লামকে ধরবে, বা লাম জের বিল গইন ইয়া জবর গই, বিল গই বাজের বি, বিল গই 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 বি, বারবার পড়েন বিল গই বি। তারপরে ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ, ওয়া ইউ কফ ইয়া জের কি, এক লিফ টান, মিম ওয়া পেশ মু, এক লিফ টান, ওয়া ইউকিমু, ওয়া ইউকিমু, বারবার বলেন ওয়া ইউকিমু, ওয়া ইউকিমু, ওয়া ইউকিমু।
নুন গিয়ে সদকে ধরবে, নুন সদ জবর না, সদ জবর স, না স, এখানে সদ মোটো হবে, না স, লাম খারা জবর লা, তা জবর তা, না সলাতা, না সলাতা, না সলাতা, না সলাতা, না সলাতা, এরকম। ওয়ায়ুকিমু নাস সলাতা, এখানে একসাথে পড়ার চেষ্টা করেন। ওয়ায়ুকিমুনা সলাতা, সদ মোটো হবে, সালা বলবেন না, স বলবেন। ওয়ায়ুকিমুনা সলাতা, ওয়ায়ুকিমুনা সলাতা, ওয়ায়ুকিমুনা সলাতা, ওয়ায়ুকিমুনা সলাতা, এরকম বারবার পড়েন। তারপর ওয়াও জবর ওয়া মিম, মিম জের মিম, মিম আলিফ জবর মা, এখানে দেখুন মিমের উপর তাসিদ আসছে, তো এখানে গুণ্য হবে। মিমের উপরে অথবা নুনের উপর তাসিদ থাকলে গুণ্য হবে, ওয়াজিব গুণ্য বলে। ওয়া মিম মা, দুইটি মিলে গুণটা করবেন। ওয়া মিম মা বারবার বলেন, ওয়া মিম মা, ওয়া মিম মা, ওয়া মিম মা, ওয়া মিম মা। তারপরে র জবর র, জা কফ জবর জা ক, কফ কফ হলো কলকলা হরফ, কফ ত বা জিম তাল পাঁচটা কলকলা হরফ, পাঁচটা হরফ উপর সাকিন থাকলে কলকল করতে হবে। জা কফ জবর জা ক, র জা ক না হুম, নুন খারা জবর না, কিপ্টন হামিম পেশম, রাযাকনাহুম, রাযাকনাহুম, রাযাকনাহুম। তারপরে ইয়া নুন পেশ ইয়ুং, নুন সেকেন্ডের পরে ফা আসছে, অনুষ্ঠের মতো গুণাটা করবেন, ইকফা গুন্না, ইয়ুং ফাজের ফি, ইয়ুং ফি, কফ ওয়াও পেশ কু, পেশের পর হলো ওয়াও, এক লিফটা নুন যেমন না, ইয়ুং ফি কুনা, ইয়ুং ফি কুনা, ইয়ুং ফি কুনা। যদি থামেন এখানে তাহলে বলতে হবে ইয়ুং ফিকুন, কুতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করব, ইয়ুং ফিকুন, এরকম ভাবে। তো আমি আবার ভেঙে ভেঙে প্রথম থেকে বলি, আমি যেরকম ভাবে পড়বো সেরকম ভাবে আপনারা পড়বেন। আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমু ওয়া ইউকিমু নাস-সালাতা নাস-সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম রাযাকনাহুম ইউনফিকুন ইউনফিকুন। তো এরকম বারবার পড়ার পর যখন আপনার মনে হবে আপনার হয়ে গেছে তখন একসাথে পড়বেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এখানে আমি থামছি, থামার কারণে লাতে তিন প্রান্তে তাটাকে হাসাকিন করে ফেলছি। আবার মিলাবো, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরকম ভাবে পড়বেন। আবার বলি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তো এরকম বারবার পড়লে আপনার পড়া সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে ওয়াও গে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা জাল ইয়া জের জি জের পর জবর ইয়া টান হবে নুন জবর না ওয়াল্লাযীনা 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 বারবার পড়েন। ওয়াল্লাযীনা ইউমিনুনা, ইয়া হামজা পেশ ইউ, এটা কিন্তু আগেও পড়ছি আমরা। ইউমিনুনা ইউমিনুনা বাজের বি মিম আলিফ জবর মা, যেহেতু জবর পর খালি আলিফ এটা মাদে হরফ, মাদে হরফ উপরে যে চিকন চিহ্ন আসছে আর তিন লেখা আসছে, তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিব। বিমা উনজিলা, হামজা নুন পেশ উং গুণ হবে গুণ জা জে জিলাম জবর লা উংজিলা বিমা উনজিলা বিমা উনজিলা বারো পয়েন্ট। বিমা উনজিলা হামজা জের ইলাম ইয়া জবর লাই ইলাইকা জবর কা ইলাইকা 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 বারবার ইলাইকা। তারপর ওয়া মা উনজিলা, ওয়া মা মাতে তিন একটা দিবেন উং গুণ হবে গুণ ওয়া মা উনজিলা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, মিং গুণ হবে গুণ, মিম নুন জের মিং, এই যে এরকম মিং, কফ বা জবর কবে কলকল লাম জের লি কাফ জবর কা, মিং ক্বাবলিকা। যেহেতু এখানে জিম আসছে আমরা ইখফা দিলে কাফটা সাকিন হয়ে যাবে, তাহলে এখানে বলতে পারি মিং ক্বাবলিক, মিং ক্বাবলিক, এরকমভাবে আমরা পড়তে পারি। তাহলে আমি আর ভেঙে বললে হবে ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা বিমা উনজিলা বিমা উনজিলা ইলাইকা ইলাইকা ওয়ামা উনজিলা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক মিন ক্বাবলিক। তো এরকমভাবে চারটা শব্দ বা তিনটা শব্দ নিয়ে নিয়ে পড়বেন। তারপর ওয়াও জবর ওয়া বা লাম জের বিল ওয়া বিল, হামজা খারা জবর আ, ওয়া বিল আ ওয়া বিল আ ওয়া বিল আ, খ জের খি র জবর র তা জের তি খিরতি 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 খিরতি। এখন একটু মিলাই পড়েন ওয়াবিল আখিরাতি ওয়াবিল আখিরাতি ওয়াবিল আখিরাতি ওয়াবিল আখিরাতি। হা মিম পেশ হুম, ইয়া ওয়া পেশ ইউ, হুম ইউকিনুনা। আর যদি আমরা এখানে একটু পড়ি ওয়াবিল আখিরাতি হুম ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুনা, থামলে হবে ইউ ইয়া ওয়া পেশ ইউ এক লিপ টান, কফ জের কি টান হবে না, নুন ওয়া পেশ নু এক লিপ টান, তাহলে হবে ইউকিনুন ইউকিনুন। তাহলে হবে ওয়াবিল আখিরাতি হুম ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এখান থেকে পড়লে আবার ভেঙে বলি ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এরকম ভাবে ভেঙে ভেঙে করে পড়ার পর একসাথে পড়বেন এরকম ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এরকম যদি পড়েন আপনি অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। আমি আবার প্রথম থেকে এই পর্যন্ত একবার বলে দিই আপনাদের ভেঙে ভেঙে। আলিফ লাম মিম যালিকাল যালিকাল কিতাবু কিতাবু লা রাইবা লা রাইবা ফীহ হুদাল লিল হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল মুত্তাকিন। তারপরে আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমু ওয়া ইউকিমুনা الصلاة الصلاة ومما ومما رزقناهم رزقناهم ينفقون ينفقون। একসাথে الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আবার الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ইউনফিকুন। তারপরে ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা বিমা উনজিলা বিমা উনজিলা ইলাইকা ইলাইকা ওয়ামা উনজিলা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। একসাথে والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে আপনার পড়াটা অনেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার পড়াটা অনেক সুন্দর হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এর পরের পার্টের জন্য অবশ্যই আপনারা কমেন্টস করেন, আমি খুব দ্রুত তারপরের পার্ট নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।